সবাই ভালো ভালো খেলোয়াড়।
100 100।
হ্যাঁ, Virat Kohli.
আইস
তারপরে বল যে করে আর একটা লম্বা করে কি তা জানি, এই ইয়া আমি কইতাছি, কারণ এই
লম্বা কইরা, লম্বা করে কেডা?
বমরা, বমরা না বুমরা, হ্যাঁ এই বেটা যে বা রে
বুমরা, বুমরাকে বমরা। চাচা একটু একটু এক মিনিট, কি মাছ মারছেন যদি একটু দেখান আমাদের দর্শকদেরকে, একটু একটু দেখি।
কইতারাম মাছ দেখাইতাম, বসে দিয়ে নিচে থই দেই,
না না, আমি ধরি, আমি ধরি, বসি। হ্যাঁ,
বসে দিয়ে মাছ মারছি আর কি।
আচ্ছা,
এই যে একটা বড় মাছ মারছি, দেশি মিরকা মাছ,
এটা কি মাছ? এটার নাম হচ্ছে মিরকা মাছ, অরিজিনাল।
গ্রামের অরিজিনাল মিরকা মাছ।
আচ্ছা, আর এটার নাম কি? এটার কি বলেন?
এটি ফুটি মাছ,
পুঁটি মাছ। দেখি দেখি, পুঁটি। মানে আসলে কি বলবো দর্শক, একদম গ্রামের একদম অরিজিনাল, কোনো ভেজাল ছাড়া।
কোনো ভেজাল নাই।
আপনি ওই দিক থেকে আসতেছেন, মাছটি মারছেন কোন জায়গা থেকে? ওই দিক থেকে না?
ওই যে বিল দেখা যায়, আপনি কইতে আইসুন?
আমি আসলে চট্টগ্রামে থাকি, এদিকে আসলাম একটু ভিডিও,
ও আপনি কি ইউটিউবার, টিকটক বানাইন?
টিকটক, জি জি জি, ইউটিউবে ভিডিও আপলোড করি আর কি।
আচ্ছা আচ্ছা, ওই যে বাম্বু দেখে বুঝতে পারছি আর কি।
বাম্বু না, এটা মাইক্রোফোন।
ও মাইক্রোফোন।
আচ্ছা যাই হোক, তো আমি আসলে খেলাধুলা নিয়ে ভিডিও করি, স্পোর্টস রিলেটেড ভিডিও। বাংলাদেশের খেলাধুলা দেখেন না?
বাংলাদেশের ক্রিকেট খেলা, ইন্ডিয়ার ক্রিকেট খেলা, আরো বিভিন্ন রাষ্ট্রের ক্রিকেট খেলা, এগুলা।
ক্রিকেট খেলা দেখেন? ইন্ডিয়ান, হ্যাঁ ক্রিকেট নিয়ে। তারপর ইন্ডিয়ার খেলা দেখেন আপনি?
আচ্ছা, হ্যাঁ, ইন্ডিয়ার খেলা দেখি।
আচ্ছা, বাংলাদেশের ক্রিকেট খেলা আপনার কেমন লাগে?
আমরা বাংলাদেশের ক্রিকেট খেলা তো একবারে এই নর্মালি খেলে, কি কম, নিজের নিজের দেশ বুঝুন না, অতটা তো কম জানা বুঝায় সরম হরে, একবারে খালি ফিস মারে, দেখতে দেখতে অভক্তি লাগে, পারে না, পারবো করতে, খালি বয়া বয়া খাওয়া, এডিরে তেল তেলা হইতাছে।
মানে মানে ফিস মারা মানে পারে না।
ইন্ডিয়ার সাথে জীবনে পারবো নাকি?
আচ্ছা, বাংলাদেশ কোন দেশের সাথে সবচেয়ে বেশি হারে?
ইন্ডিয়ার সাথে আরে বেশি।
আচ্ছা, ইন্ডিয়ার সাথে। তো ইন্ডিয়া কিন্তু ক্রিকেটে ভালো, ভালো না খারাপ?
ইন্ডিয়া তো 100 100 খেলোয়াড়, সবাই ভালো ভালো খেলোয়াড়।
100 100।
হ্যাঁ, Virat Kohli.
আইস
তারপরে বল যে করে আর একটা লম্বা করে কি তা জানি, এই ইয়া আমি কইতাছি, কারণ এই
লম্বা কইরা, লম্বা করে কেডা?
বমরা, বমরা না বুমরা, হ্যাঁ এই বেটা যে বা রে,
বুমরা, বুমরাকে বমরা, বুমরাকে বলে বমরা।
হ্যাঁ বেটা বল করে যে সুন্দর সুন্দর বল করে না, আওলা এলা একবারে।
সুন্দর বল করে। আপনি খেলা কোথায় দেখেন? আপনাদের বাড়িতে নাকি বাজারে?
আমরা বাড়ি তো দেখি, তারপরে সার দোহান শ্বাসটলে বয়ে বয়ে চাও খাই, দেখতে তাহি।
তো বাড়িতে কি চাচি কি আপনাকে খেলা দেখতে দেয় নাকি স্টার জলসা নিয়ে ব্যস্ত থাকে? স্টার জলসা
হ্যাঁ রাহেডি দেখে, আবার মাঝে মধ্যে ফাঁক পাইলে দেখি, যদি না সুযোগ পাই তে জায়গা শ্বাসটল, বুঝছেন না?
চায়ের দোকানে।
হ্যাঁ হ্যাঁ, সার দোহান, সার দোহানো যায় চা খাই, ফান খাই, আর সবাই দেখে, তা দেখে দেখিয়া মাঝে মধ্যে হালকা পাতলা দেখি।
আচ্ছা, মাছ কি এটা আপনি আসলে বসে দিয়ে মারছেন নাকি কিনা আনছেন চাচিরে খুশি করার জন্য যে মাইরে আনছি আমি?
আমরা তো বিলও কি মাছ বেচা কিনা হয়, বিল তো আর বাজার না, এই তাহলে মিশা কথা কওয়ার তো কিছু দরকার নেই।
না, বিলে বেচা কিনা হয় না। না। আচ্ছা যাই হোক, তো এই
হাতে বসি আছে, ছাতি আছে, এই আদার আছে, সবকিছু তো আছে।
আদার কি হচ্ছে? আদার এই মাছগুলো যে ধরছেন বসে দিয়ে, মানে কি আদার কি ছিল?
এই যে 5 টাকা দামের রুটি আছে না, এই হ্যাঁ রুটি পানিতে গুললে এটার ভিতরে এই ডোলের ডিম, পিঁপড়ার ডিম, এগুলা বাইঙ্গিয়া তারপরে একসাথে মিক্স করিয়া তারপরে এই মারি আদার দিই।
5টা দামের রুটি, বন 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 রুটি, পিঁপড়ার ডিম।